কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমরা কোথায় আছি? এসি এইটিন, যেটা ধামাকাদার রনিং চেনের মধ্যে সব আছে, বেস্ট গানের মধ্যে আছে এসি এইটিন, যেটা একটা রেয়ার একটা গান স্কান আছে, সেটা দিয়ে আজকে আমরা একটা পুরোটা ম্যাচ খেলার চ্যালেঞ্জ ধরছি গাইস। তো চলো গাইস, ই পূজা নামিল গাইস। ওই না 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 না, হতে পারে না গাইস, এটা আমাকে গাইস পুরা মাঝখানে হারিয়ে দিয়েছে গাইস। গাইস এটা কি হলো গাইস? আমি মাত্র গাইস এম সিক্সটিন পেয়েছি। এম সিক্সটিন তো আমি মারতে পারবো না। এ সিক্সটিন, এ সিক্সটিন কোথায়? এ সিক্সটিন, এ সিক্সটিন না রে, এসকার এসকার S sixteen, S sixteen, S sixteen না, এ সিক্সটিন কোথায় গাইস? আমি তো গাইস এ সিক্সটিন তো খুঁজে পেতেছি না গাইস। চলো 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 চলো, টোকেন পেয়েছে গাইস, টোকেন থেকে সিক্সটিন গাইস কেনা যায় না মনে হয় গাইস। ফার্মাস হালাও গাইস, কি চলতেছে গাইস আজকে? কি করবো গাইস? আমি কি গাইস মরবো এখানেই? সামনে কামছে গাইস, নিচে নেমে। এ সিক্সটিন কোথায় গাইস? এ সিক্সটিন কোথায় গাইস? এ সিক্সটিন গাইস, এ সিক্সটিন লাগবে গাইস।
তিন নম্বর তুমি একটু কপালে জল minus minus.
A sixteen, A sixteen, A sixteen, A sixteen নাই। আরে ভাই রে ভাই, কি হইতাছে গাইস এটা আমার লগে? এ সিক্সটিন কই ভাই? এ সিক্সটিন লাগবে, সিক্সটিন, এ সিক্সটিন না রে ভাই। আবে এ সিক্সটিন কোথায় guys? A sixteen, A sixteen, A sixteen, এ আবে এ সিক্সটিন নাই নাই নাই। কেন ভাই আজকে আমার সাথে কেন এমন করতে ভাই? এ সিক্সটিন কোথায়? আমি কি গাইস পুরোটা ম্যাচ কি গাইস এমনি খেলবো নাকি গাইস? এ সিক্সটিন কোথায় গাইস? এ সিক্সটিন গাইস, আজকে গাইস আমার সাথে কি হচ্ছে গাইস? সো ম্যাকটেন বেশি গাইস, এ সিক্সটিন তো নাই তো গাইস। এ সিক্সটিন কোথায় গাইস? আমার টিম মেয়েরা গাইস বুঝতে পারতেছে না যে আমি কি করতেছি গাইস। তো মনে হয় তো গাইস এ সিক্সটিন কেনা যায়, তো দেখি গাইস কি হয়। তো গাইস এরকম ভিডিও তোমরা আরো চাও নাকি গাইস, এরকম কমেন্টে জানিয়ে দিবে। আর ফোন দেখে জানি আবে নাই রে, কি হচ্ছে গাইস এটি?
এত জোরে
আরে ভাই রে ভাই,
গ্যাস কাছে যাচ্ছি
আবে কি হইতাছে গাইস এটি?
কালকা
গাইস এটি এরা আবে
মানে ওই জামা কাপড়
গাইস এটি কি হইতাছে গাইস এটি আমার সাথে? এসি পাইতাছি না গাইস। উডপিকার, আরে ভাই এসিটিন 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 এসিটিন, আমি উডপিকার চাই না গাইস। আবে অনলি উডপিকার গাইস,
বিপদ এটা কি চোখে
অনলি উডপিকার গাইস। উডপিকার কি আছে গাইস? না না গাইস, উডপিকার গাইস নাই গাইস।
ওইটা আমি তোমার ওই ওটা
গাইস আগে আমার টিমমেট দিয়ে দিই না, টিমমেট দিয়ে আমার মাইরা লেবো গাইস, আমাকে রিটেল গাইস মাইরা লেবো গাইস। তো এ সিক্সটিন গাইস পেতেছে, এ সিক্সটিন এত কেন দেরি ভাই রে? এ সিক্সটিন লাগবে গাইস, এ সিক্সটিন প্লিজ গেরিনা দিয়া দাও প্লিজ গেরিনা। কি সব গান পেতেছে এতদিন সে এ সিক্সটিন গাইস উড়া ধরা পেতাম গাইস, এখন আর এ সিক্সটিন পেতেছি না, কি অবস্থা। এ সিক্সটিন কোথায় রে ভাই? এ সিক্সটিন এ সিক্সটিন এ সিক্সটিন দিয়া দে গেরিনা, আর ঘুরিস না গেরিনা, দিয়া দে দিয়া দে দিয়া দে। নাই তো গাইস, আমি কি গাইস কিলমুল কিচ্ছু করবো না গাইস, আমি এমনি বসে থাকবো গাইস।
হাতি হচ্ছে না
আরে ভাই দিয়া দে না রে ভাই, দিয়া দে ভাই।
হাতিলে লইয়া
আবে এই
হাতির এটা আবার একটা হিন্দু পোলা পুরাইছে না, পোলা
কই যাইবো গাইস? তো
পোলানে
আমরা কোথায় যাবো গাইস?
মাইন্ডে আনছে, আবার পাবলিক পাবলিক সব খেয়ে গেছে গা।
এ নাই নাই গাইস, এটা এম টেম না গাইস, এদিকে enemy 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 না, নো নো পালাও, এনিমি এনিমি এনিমি।
আবার হাদিস তুই রে ও কিন্তু ই আইব যে খালেদার পোলা
তো গাইস এখন কি করে যা বলো তো? এটা ফার্মাস, ফার্মাস নাই, ফার্মাস নাই, ফার্মাস ফার্মাস ফার্মাস।
বাংলাদেশ আইতাছে না, এর লেগে দিন এনডি আবার একটু গরম গরম
আবে এই কই গাইস, এই সিটিন কোথায়? আমি তো গাইস পাগল হয়ে যাবো গাইস এই সিটিন খুঁজতে খুঁজতে। আজকে এত কেন ঘুরাইতেছে গাইস, আমি তো বুঝতেছি না গাইস।
হ্যাঁ হ্যাঁ, আমার আগে থেকে জানাই দিব।
তো চলো আবার খোঁজা, আবারও খোঁজা যাক।
ভাই ডাক্তার মেয়ে ডাক্তার মেয়েরা আমার আমি আনবার এখন
কোথায় গেল, কোথায়? আবে এত দেরি লাগে নাকি?
আমার বুড়িটা কি করে ছোটটা?
কোথায় গেল রে ভাই সিক্সটিন? একবার দিয়া দে, একবার দিয়ে দে, একবার দিয়া দে, একবার দিয়ে দাও রে ভাই, একবার দিয়ে দাও ভাই, একবার একবার। আবার এই এম একটু বেশি বলতে আর ভালো লাগে না গাইস। এই সিক্সটিন চ্যালেঞ্জ করতে গিয়ে গিয়ে বিপদে পড়ে গেলাম গাইস। আজকে কি হবে গাইস, আর ভালো লাগতেছে না গাইস। এখন জানো যাবো না গাইস, ওদিকে গেলেই আমাকে ধরে মেরে মেরে চামড়া সব উঠিয়ে ফেলবে গাইস। এ এই দিকে তো আবে ভাই এ সিক্সটিন কোথায় রে ভাই? এ সিক্সটিন পাচ্ছি না। এসকেস না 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 গাইস, কি করতে গেছে গাইস? আবে একবার দিয়ে দে গাইস, একবার ইয়ে না দিয়া দে গাইস, একবার দিয়া দে, একবার দিয়ে দে গিরি না, একটা তো দে, একটা তো দে, একটাও নাই গাইস, একটা সিক্সটিনও নাই গাইস।
আমার বটটা কিন্তু ভালোই কিল করতে পারি, আর এনিমি মারতে পারি না বটটা।
কি হবে, একটা সিক্সটিনও নাই গাইস। এই তোমরা ভাই করতে লাগবে গাইস, নাই guys. What the heck, ঠিক আছে বেশি পাবো না গাইস। আবে এসে কোথায় রে ভাই? এনিমি এনিমি এনিমি, পালাও পালাও, কোথায় রে ভাই? এই সেট কি গাছকে না পাওয়ার চ্যালেঞ্জ দেবো নি গাইস। কোথায় রে ভাই? একবার দিয়ে দাও ভাই, একবার একবার পাইছি গাইস, শেষ মেশ গাইস পেয়েছি গাইস। অনেক কষ্ট করার পরে গাইস আমি পেলাম, অনেক কষ্ট হয়েছে গাইস, অনেক কষ্ট।
আমার ঘাম বেরিয়ে গেছে গাইস, এত কষ্ট হয়েছে। এখন গাইস খেলা হবে, চলো গুলোটা মেরে নি গাইস, তারপর হবে খেলা। গাইস বাইশ জন এলা হয়ে গেছে গাইস। কোথায় গেল, কোথায় এনিমি এখন, কোথায় কোথায় এনিমি? অনেক কষ্ট, অনেক কষ্ট গাইস, এই সিস্টেমটা খুঁজতে খুঁজতে গাইস। কোথায় এনিমি, এনিমি কোথায়? এই কাছে কোথায় এনিমি ভাই? এনিমি নামতেছে গাইস। আমার সবাইকে প্যাকটা মেরে দিলাম গাইস। কোথায় গাইস? চলো পেয়েছি গাইস। কোথায় গাইস? আবে কোদিকটা মারতেছে গাইস। আবে আবে আমার নেট গাইস। আমি গাইস মেরেছি গাইস। ও একটি চুরি গাইস। না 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 গাইস, ভিজনের সাথে কি আমি পারবো গাইস? তো গাইস আজকে দেখলে তো গাইস আমার সাথে কি হলো, এসি নেবে দেখে। তো গাইস টাটা বাই বাই। তো আজ পারলাম না গাইস। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।